কালকে আবিরের প্রোগ্রাম হওয়ার পরে অনেকেই জিজ্ঞেস করেছেন এটা কার আবির ছিল বা কার বিয়ে হচ্ছে, অনেক কিছুই। তাই আজকে আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিলাম। এই যে তাউস, ওর ছিল সুন্নাতে খাতনা আর তারই আবির ছিল। আর আজকে ছিল হলুদ। আসলে সব বাবা মারাই চায় তার ছেলের প্রতিটা প্রোগ্রাম একটু সুন্দরভাবে করার। আর আলহামদুলিল্লাহ আবিরের প্রোগ্রাম এবং হলুদের প্রোগ্রাম খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আর তাউস, ও যে কি একটা দুষ্টু বাচ্চা সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
সো
যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই হলুদের প্রোগ্রামটা শুরু করা হবে। আর আজকের প্রোগ্রামে কিন্তু নাচ, গান, খাওয়া দাওয়া অনেক কিছুই আছে, তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এখানে এক এক করে সবগুলো খাবার নিয়ে আসা হচ্ছিল। আর খাবারে ছিল অনেক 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 আইটেম। মেয়েরা সবাই যেহেতু ড্রেস শাড়ি পরে এসেছে, তাই এই খাবারগুলো হাতে মেনটেন করা সম্ভব না, তাই এই খাবারগুলো ছেলেরাই নিয়ে আসছে বাসা থেকে। খাবার নিয়ে আসা থেকে শুরু করে খাবার সাজানো সবকিছু কিন্তু তারাই করেছে।
আর
আর আমাদের ড্রেস দেখে তো বুঝতে পারছেন, আমাদের মেয়েদের কালার ছিল পিঙ্ক আর ছেলেদের কালার ছিল লেমন। আর এই তো আমাদের সাথে এসেছিল শাইম। আর আজকের প্রোগ্রামে কিন্তু স্মৃতি আপু বাপ্পি ভাইয়াও ছিল। স্মৃতি আপু বাপ্পি ভাইয়া তাউসকে খাওয়াতে গেছে। তাউস কি যে দুষ্টামি করছিল। আর বাচ্চা ছেলে একটু দুষ্টামি করবে এটা খুবই স্বাভাবিক। তারপরে আমি খেতে গেছি, ও তার আঙ্কেলের কাছে একদমই খেতে চায় না। ও বলছে মেঘলা আন্টিকে দাও, আমি মেঘলা আন্টির হাতে খাবো। তো আমার জামাই এটা সবাইকে বলছিল যে আমার হাতে খেতে চায় না। আর এটারও কিন্তু একটা কারণ আছে, কারণ ওর আঙ্কেল ওর সাথে খুবই দুষ্টামি করে, এটা ওর পছন্দ না। এভাবে এক এক করে সব কাপল এসে খাওয়াতে শুরু করলো। আর তাউস খেতে খেতে এতটাই বিরক্ত হয়ে গেছে যে একটু পর সে শুয়েই পড়লো। এটা কোনো কথা, কিভাবে শুয়ে আছে দেখেন, সামনে ওর ভিডিও চলছে, এত মানুষ আছে, সবাই খাওয়াতে আসছে। আসলে ছোটবেলার জীবন অনেক বেশি সুন্দর। এই কথাগুলো যখন বড় হয়ে শুনবে বা দেখবে কত বেশি অবাক হবে। আর এটা কিন্তু শুধু ওর ক্ষেত্রে না, এটা আমাদের সবার ক্ষেত্রে। আমাদের ছোটবেলাতেও কিছু কিছু গল্প আছে যেগুলো শুনলে খুবই অবাক হই আর বিশ্বাসই করতে পারি না যে ওই গল্পটা আমার। লিচুর বাগান শেষ করে নাচ দেখছি মুনতাহার। ও যত গান চলেছে সব গানে একটু একটু করে নাচার ট্রাই করেছে। আর এত ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর নাচে, আল্লাহ, আমি তো দেখেই অবাক। তারপর আরো একটি সুন্দর নাচ যেটা অনেক বেশি সুন্দর ছিল। আমি ভাই নাচতে পারি না, এটা কাউকে বোঝাতেই পারি না, সবাই টেনে টেনে স্টেজে নিয়ে যাই। আর তারপরে ছিল সবার গ্রুপ ডান্স। আর এটা দিয়েই শেষ করছি আজকের ভিডিও। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।